আজ বানাবো পোস্ত দিয়ে বাচা মাছের ঝাল। মাছগুলো আমি কেটে ভালোভাবে ধুয়ে নিয়েছি। কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি সর্ষে তেল। এবারে মাছগুলো ভেজে নেব। মাছে আমি আগের থেকেই একটু লবণ, হলুদ আর তেল দিয়ে মেখে রেখেছিলাম। এই মাছগুলো অনেকটা পাবদা মাছের মতো দেখতে হয়, কিন্তু এটার টেস্ট সম্পূর্ণই আলাদা। খেতে কিন্তু দারুণ লাগে। বাকি মাছগুলো আমি ভেজে নিচ্ছি। মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। ফোড়নে দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা, গোটা জিরে। এবার দিয়ে দিচ্ছি টমেটো বাটা। আমি ছোট সাইজের একটা টমেটো বেটে নিয়েছি। টমেটো কিন্তু বেশি ব্যবহার করলে খেতে ভালো লাগবে না। টমেটো আমি একটু কষিয়ে নেব। এবারে পোস্ত বেটে নিচ্ছি। টমেটোটা একটু কষিয়ে নিয়ে এবার বাকি মশলাগুলো দিয়ে দিচ্ছি। এখানে আমি দিয়েছি আদা, জিরে, কাঁচা লঙ্কা ও শুকনো লঙ্কা, সমস্ত কিছু একসঙ্গে বেটে নিয়েছি। মশলাগুলো কষানোর জন্য একটু জল দিয়ে দিচ্ছি। মশলাগুলো ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ গুঁড়ো, দুটো তেজপাতা। এবারে পোস্ত বাটাটা দিয়ে দিচ্ছি। পোস্ত দেওয়ার পর আমি আরও দু মিনিটের মতো মশলার সঙ্গে কষিয়ে নেব। পোস্তর সঙ্গে কিন্তু গরম মশলা আমি একই সঙ্গে বেটে নিয়েছিলাম, আলাদা করে কোনো গরম মশলা ব্যবহার করব না। এবার ঝোলের জন্য দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল।
পাঁচ মিনিটের জন্য ঝোলটাকে ফুটতে দেব। ঝোল সুন্দরভাবে ফুটে গেছে, এবার মাছগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচা লঙ্কা। আবারও তিন থেকে চার মিনিটের জন্য ঢাকা দিয়ে দিচ্ছি। এই সহজ পদ্ধতিতে আপনারা অবশ্যই বাড়িতে একবার বানিয়ে দেখবেন। রান্নাটা প্রায় আমার হয়ে এসেছে, ঝোল অনেকটাই কমে গেছে। এবার নামিয়ে নিচ্ছি। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন।